Thank you very much, everybody. What a good feeling. We like winning, don't we?
2021 সালের ক্যাপিটল হিলের দাঙ্গায় যুক্ত থাকার অভিযোগে আটক হওয়া প্রায় ১৫০০ জনকে ক্ষমা করেছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়।
Washington and hello, America. We're all over America.
শপথ নেওয়ার পর অভিষেক ভাষণে ট্রাম্প ঘোষণা করেন যে ওভাল হাউজে পৌঁছেই তিনি ২০২১ সালের ৬ জানুয়ারির ঘটনার জন্য অভিযুক্তদের ক্ষমা করবেন। পরে ১৫০০ সমর্থকদের কারামুক্ত করার জন্য এক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এর আগে ক্যাপিটল হিল আক্রমণের জন্য জেলবন্দি ব্যক্তিদের রাজনৈতিক বন্দী হিসেবে চিহ্নিত করেন ডোনাল্ড ট্রাম্প। তাদেরকে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি।
The curtain closes on 4 long years of American decline.
উল্লেখ্য, ২০২১ সালের ৬ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে হামলা চালায় ট্রাম্পের সমর্থক একদল মানুষ। ট্রাম্পপন্থী বিক্ষোভকারীদের কংগ্রেস ভবনে ওই হামলার ঘটনায় অন্তত ৫ জন নিহত হয়েছিলেন। ডেমোক্র্যাটরা ওই হামলায় উস্কানি দেওয়ার জন্য ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের উদ্যোগ নিয়েছিলেন। পরে সিনেটে ২/৩ ভোট না থাকায় ট্রাম্প শাস্তি থেকে রেহাই পেয়ে যান।
Once and for all, we're going to end the reign of a failed and corrupt